হাতে ক্রশ চিহ্ন থাকলে কি হয়? বৃহস্পতিতে থাকলে একমাত্র ভালো সৌভাগ্য চিহ্ন, ধার্মিক। শনিতে থাকলে কিন্তু কর্মে বাধা, যতই পরিশ্রম করুক ফল পাবে না। রবিতে থাকলে কিন্তু তার মান যশ হানি, বদনাম, অর্থহানি। যদি এই বুধে যদি থাকে তাহলে কিন্তু তার বুদ্ধিভ্রম, সময় বুদ্ধি কাজে লাগে না। চন্দ্রে থাকলে তার বদনাম, শরীর অসুস্থ। শুক্রে থাকলেও কিন্তু তার অকারণে কলঙ্ক, বদনাম, অবৈধ সম্পর্কে জড়িয়ে যাবে। মঙ্গলে যদি থাকে তাহলে কিন্তু তার মামলা মোকদ্দমা কেসে জড়িয়ে যাবে। ক্রস চিহ্ন এই ভাগ্যরেখার পাশে থাকলে শুভ, বৃহস্পতি থাকলে শুভ। আর এই যে চতুষ্কোণা ত্রিভুজ চিহ্ন হাতে যেখানেই থাকুক না কেন শুভ, তার কিন্তু এগুলো কিন্তু সম্পত্তি চিহ্ন বোঝায়, তার অর্থ। হাতে ক্রশ চিহ্ন থাকলে কি হয়? বৃহস্পতিতে থাকলে একমাত্র ভালো সৌভাগ্য চিহ্ন, ধার্মিক। শনিতে থাকলে কিন্তু কর্মে বাধা, যতই পরিশ্রম করুক ফল পাবে না। রবিতে থাকলে কিন্তু তার মান যশ হানি, বদনাম, অর্থহানি। যদি এই বুধে যদি থাকে তাহলে কিন্তু তার বুদ্ধিভ্রম, সময় বুদ্ধি কাজে লাগে না। চন্দ্রে থাকলে তার বদনাম, শরীর অসুস্থ। শুক্রে থাকলেও কিন্তু তার অকারণে কলঙ্ক, বদনাম, অবৈধ সম্পর্কে জড়িয়ে যাবে। মঙ্গলে যদি থাকে তাহলে কিন্তু তার মামলা মোকদ্দমা কেসে জড়িয়ে যাবে। ক্রস চিহ্ন এই ভাগ্যরেখার পাশে থাকলে শুভ, বৃহস্পতি থাকলে শুভ। আর এই যে চতুষ্কোণা ত্রিভুজ চিহ্ন হাতে যেখানেই থাকুক না কেন শুভ, তার কিন্তু এগুলো কিন্তু সম্পত্তি চিহ্ন বোঝায়, তার অর্থ।